নমস্কার বন্ধু, আমি তুলসী। তো আমি নিহারা মাছ রান্নার জন্য কি কি মশলা নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পাঁচ ফোড়ন, গরম মশলা, তেজপাতা, লবণ আর শুকনো লঙ্কা। আর এখানে গোটা গরম মশলা আর সর্ষের তেল। আর এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা, রসুন আর আদা। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে রান্না করছি। আমি তেল দিয়ে দিলাম, গোটা মশলা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে এসছে, তো আমি এর মধ্যে টমাটো দিয়ে দিলাম। এর মধ্যে রসুন আর অল্প একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, অল্প একটু আদা বাটা। তো এবার আমি মাছের মধ্যে অল্প অল্প করে মশলা মাখিয়ে নিচ্ছি। অল্প করে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখুন, হালকা করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। যেহেতু নিহারা মাছ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, সেই জন্য আমি লঙ্কা গুঁড়োটা 2 চামচ দিলাম।
হলুদ দিয়ে দিচ্ছি 1 চামচ। দেখো বন্ধুরা, হালকা করে মশলাটা কষিয়ে নিয়েছি, গা থেকে তেল ঝরে গেছে। এখন বন্ধুরা মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি হালকা করে জল দিয়ে মশলাটাকে ভাপিয়ে নেব। অল্প করে জল দিলাম। তো অল্প মাছে লবণ মাখিয়েছি, তাই এখানে অল্প করে লবণ দিলাম। এবার আমি মাছটা এর মধ্যে দিয়ে নেড়ে ঢাকা লাগিয়ে দেব। মাছটাকে একটু সময় কষিয়ে নিলাম, নিয়ে এবার আমি ঢাকা নামিয়ে দিচ্ছি, ঢাকা লাগিয়ে দিচ্ছি। তো আমি এখন ঢাকা লাগিয়ে 10 মিনিট রেখে দেবো। দেখো বন্ধুরা, আমি নিহারা মাছ রান্না করেছি এবং কিভাবে রান্না করেছি সব কিছু আমি তোমাদেরকে দেখিয়েছি এবং তোমরা বাড়িতে ট্রাই করো এবং আমার পাশে থেকো। নমস্কার।